Hello viewers, welcome to PP spicy kitchen. আজ আমি বানাবো শংকর মাছের রেসিপি। শংকর মাছ ঠিকঠাক মতো রান্না করতে পারলে তা মাংসের স্বাদকেও হার মানায় আর খেতে হয় অসাধারণ। তো বেশি কিছু না বলে চলো রেসিপিটা শুরু করি। এখানে আমি কয়েক পিস শংকর মাছ নিয়েছি আর এরকম ছোট ছোট শেপে কেটে নিয়েছি। এরপর এই কাঁচা মাছের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ আর দেব লঙ্কার গুঁড়ো এবং অল্প একটু সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এরপর কড়াইতে অল্প খানিকটা তেল দিয়ে মিডিয়াম হিটে মাছগুলোকে ভেজে নেব। প্রথমে আমি সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিয়েছি মাছগুলো, তার কারণ হলো এই মাছটা প্রচুর ফাটে, তার জন্য প্রথমে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলে অতটাও ফাটে না। এরকমভাবে মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। একই রকমভাবে বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। এরপর তেলের মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা আর দেব এক চামচ রসুন বাটা। এটাকে একটু ভেজে নেব। আর একটু সর্ষের তেল দিতে লাগবে। দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো আর দেব দুটো লঙ্কা চেরা। পেঁয়াজ লঙ্কাটাকে ভালো করে ভেজে নেব। এরপর এর মধ্যে দেব এক চামচ আদা বাটা। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে সেদ্ধ করে রাখা বড় বড় সাইজের আলুটা দিয়ে দেব আর দেব এক মুঠো কাঁচা ছোলা। আলুটা একটু নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে দেব স্বাদ মতো লবণ, দেব হলুদ গুঁড়ো আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আমি একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করছি। দিয়ে দেব টমেটো কুচি। এবার আলুটাকে মিনিট 2 ধরে কষিয়ে নেব। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব।
এরপর দেব ভেজে রাখা মাছগুলো। যেহেতু সেদ্ধ আলু, তাই মিনিট দুয়ের জন্য একটু ঢাকনা দিয়ে রান্না করে নেব। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিয়ে সামান্য একটু গরম মশলা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। তোমরা প্রথমে আলুটা সেদ্ধ করে নেওয়ার চেষ্টা করবে, তাহলে গ্রেভি গ্রেভি হবে আর তরকারিটা করতেও সময় কম লাগবে। তো এই শঙ্কর মাছের সহজ রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। সবাই ভালো থাকবে, আবার ফিরবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে।